সিউড়ি সংলগ্ন শঙ্করপুর গ্রামের খগেন অঙ্কুর নামে এক গৃহস্থের বাড়িতে দিন দুয়েক আগে শর্ট সার্কিটের কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যে অগ্নিকাণ্ডের ঘটনায় বাড়ির সমস্ত জিনিসপত্র থেকে শুরু করে টাকা পয়সা, খাবার দাবার পুড়ে নষ্ট হয়ে যায়। এই ঘটনায় অসহায় হয়ে পড়ে ওই পরিবার। তাদের অসহায়তার কথা জানতে পারেন সমাজকর্মী প্রিয় নীল পাল, আমিন নাসিদ সহ বেশ কয়েকজন। তাদের অসহায় পরিস্থিতির কথা জানতে পেরে তাদের পাশে দাঁড়ানোর জন্য তারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। জরুরি ভিত্তিতে ছেলে মেয়েদের বই খাতার পাশাপাশি অন্যান্য আসবাবপত্রের সাহায্যের জন্য আবেদন জানান। সোশ্যাল মিডিয়ায় করা ওই পোস্ট দেখতে পান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এরপর তিনি প্রিয়নীল পালের সঙ্গে যোগাযোগ করেন এবং ওই সর্বস্ব হারানো পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। এরপরই রবিবার তিনি এবং স্থানীয় ও নেতৃত্বরা পৌঁছে যান ওই পরিবারের কাছে। সেখানে গিয়ে সর্বস্ব হারানো ওই পরিবারকে তৎক্ষণাৎ বেশ কিছু খাবার দাবার থেকে শুরু করে আর্থিক সাহায্য করেন। এর পাশাপাশি আগামী দিনে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
ব্লক, সদাইপুর থানা, পারুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং শঙ্করপুর গ্রাম। এই গ্রামে খগেন অঙ্কুরের বাড়িতে গত পরশু রাত্রে আগুনে ভস্মীভূত হয়ে গেছে। সম্ভবত শর্ট সার্কিটের কারণেই আগুনটা লেগেছে। এর বাড়ির যাবতীয় জিনিসপত্র বলতে বাড়ির আসবাবপত্র শুরু করে ভোটার কার্ড, আধার কার্ড, স্কুলের ছেলেমেয়েদের বইপত্র সব কিছু পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এ খবরটা আমি জানতে পারি আমার ছোট ভাইয়ের মতো সমাজসেবক প্রিয়নীল তার ফেসবুকে পোস্ট করে এবং সেই পোস্টের মাধ্যমে জানতে পারি। জানতে পারার পর রাত্রেই প্রিয়নীলকে ফোন করি যে কৌশিক সহ এরা আছে, আমি ওখানে যাব বা যাবার ইচ্ছা প্রকাশ করি। ওরা বলে ঠিক আছে দাদা, আমরা থাকব। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখানকার জেলা পরিষদের মেম্বার এবং বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, ওনাকে ফোন করি। আমার জেলা পরিষদের মেম্বার আমার ছোটো বোনের মতো মুনমুনকে ফোন করি। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি পার্শ্ববর্তী গ্রামের বাড়ি, ওনাকেও ফোন করি। পঞ্চায়েত সভাপতিও ফোন করি, উনি দূরে কোথায় কোনো কাজে গিয়েছেন। এবং এই গ্রামে যা দায়িত্বে আছেন তারা সকলে মিলিতভাবে আমরা বাড়িটাকে ভিজিট করি। এসে দেখলাম সত্যি যে কথাগুলো ফেসবুকে পোস্ট করেছে আমার ভাতৃপ্রতিম প্রিয়নীল, সবটাই সত্য। বাড়ির ধান থেকে শুরু করে বিগত দিনে এরা যেহেতু কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে, পরের ক্ষেতে কাজ করে, এরা শ্রমিক, যে অর্থটা উপার্জন করেছিল সে টাকাগুলো তাদের ভস্মীভূত হয়ে গেছে। তাই এই পরিবারটির পাশে আমার থাকা প্রয়োজন বলে আমরা মনে করলাম এবং আমরা সকলে মিলিতভাবে ওই পরিবারটার পাশে হাতে কিছু নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন যেগুলো প্রয়োজন, চাল, ডাল, আলু থেকে শুরু করে বেবি ফুড থেকে শুরু করে সব কিছু পরিবারটার হাতে তুলে দিলাম এবং অর্থনৈতিকভাবে কিছুটা সাহায্য আমরা করলাম, কিছু টাকা হাতে তুলে দিয়েছি, কিছু ওষুধপত্র প্রিয়নীল এটা এনেছিল তুলে দিয়েছে এবং এ স্বাস্থ্য দপ্তরে কাজ করে, স্বভাবত স্বাস্থ্যের দিকটা ওরা দেখে নেবে।
কিছু ওষুধও দেওয়া।
পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। আমরা ওই পরিবারটার পাশে সবসময় থাকবো, এই অঙ্গীকারবদ্ধ হলাম। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা আমাদের দিয়েছেন, মানুষ যেখানে দুর্দশাগ্রস্ত অবস্থায় থাকবে, মানুষ যখন অভাবে পড়বে, মানুষ যখন বিপদগ্রস্ত হবে, তাদের পাশে থাকার বার্তা তিনি আমাদের দিয়েছেন। সেটার জন্যই সেটা রক্ষা করতে আমরা এখানে এসেছি।
সর্বস্ব হারানো ওই পরিবার এইভাবে সাহায্য পেয়ে স্বাভাবিকভাবেই খুশি।
কি হয়েছিল?
ওই কারেন্টের বোর্ডে থেকে।
কি হয়েছিল?
বোর্ডটা খানিক ফেঁপেছে ছিল, বোর্ডটা দাবলে বোর্ডটাতে।
আচ্ছা, নিয়ে সমস্ত কিছু পুড়ে গেছে।
হ্যাঁ, সমস্ত কিছু আমার যা কিছু ছিল, ধান চাল টাকা সব পুড়ে গেছে, কাপড় চোপড়, ঘরের জিনিসপত্র, যা যা কিছু ছিল আমার সমস্ত ঘরে সংসারিয়া।
হ্যাঁ, দিয়ে তারপর জেলা সভাধিপতি এসে কি কি সহযোগিতা করলেন?
হুম। ও পয়সা, চাল, ডাল, যা সমস্ত এটা সবই সহযোগিতা করেছে।
আর কি বললেন উনি?
মানে হ্যাঁ, আরও কিছু দরকার পড়লে, অসুবিধা হলে আপনার আমাদেরকে বলবেন, আমরা পাশে আছি তোমার পাশে। হ্যাঁ, সব কিছুই বললো ওরা যে আমি সহযোগিতা করব। হ্যাঁ, আপনাকে।
পাশে পেয়ে কতটা খুশি হয়েছেন?
হুম।
কতটা খুশি হয়েছেন যে আপনাদের বিপদে পাশে দাঁড়িয়েছে?
হ্যাঁ, বহুত বহুত খুশি হয়েছি আমরা। আমি আমার।
অন্যদিকে এমন ঘটনায় কাজল শেখ এইভাবে এই পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি প্রিয়নীল পাল সহ আরও বেশ কয়েকজন তাদের চিকিৎসা থেকে শুরু করে আরও বেশ কিছু দায়িত্ব নিয়েছেন।